আছে
এখানে পাইপলাইনে কাম হইতেছে।
কোন জায়গায় এটা?
এটা দমদমা কি অফিস, পশু হাসপাতাল,
পশু হাসপাতাল। আচ্ছা, এইখানে তোমরা কিসের কাজ করতেছো?
Pipeline.
Electric দিয়ে কাজ করতেছো?
হুম।
তো এই ইলেকট্রিক লাইনটা যে ইউজ করতেছো, এটার পারমিশন আসেনি?
পারমিশন তো নিয়েছি না।
পারমিশন নাই। তোমরা হুক লাইন লাগাই কাজ করতেছো।
হ্যাঁ।
তো জানো নি যে এই সরকারি কাজে করতে গেলে বা যে কোনো কাজে করতে গেলে ইলেকট্রিক থেকে পারমিশন নিয়ে এসে লাইন নামানো লাগে?
না, আমি তো বলতে পারি না, আমি তো এখানে কারণে আমার মিস্ত্রি আরেকজন,
এই এই কাজটা কি করাইতেছে?
এটাও বলতে পারি না।
তোমরা কার আন্ডারে কাজ করতে আইছো?
হুম।
কার আন্ডারে কাজ করতে আইছো?
আছে, মিস্ত্রি বাজারে গেছে।
কন্ট্রাক্টর আসেনি সাইডে?
আছে।
ইঞ্জিনিয়ার আসেনি?
আছে মনে হয়, আমি ঠিক করতে পারি না কে ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার আইসেনি কাজের সাইডে? ইঞ্জিনিয়ার আইসেনি?
ওই না, আমার আই করতে পারি না।
দেখছো না?
সিদ্ধার্থ রায়।
এক্ষণে কোন জায়গাতে আইছো?
আমরা তো আমরা এখন হুকিংয়ের ইনফরমেশন আইছি, অফিস থেকেও জানাইছে। তো এই লেগায় হুকিং হুকিং করছে যেন হেরা টেম্পোরারি কানেকশন নিছে নি না নিছে, এই লেগা দেখতে আইছি। দেখ, এটা দমদমা গোডাউন টিলা
কোন জায়গাতে?
ভেটেরিনারি হাসপাতাল।
Veterinary hospital.
তো আয়া কিতা পাইছো তোমরা?
হেরা হুকিং দিয়ে কাজ করতেছে। তখন আমরা হেরা হুকিং দিয়ে যে সরঞ্জামগুলো আছে এগুলো আমরা লইয়া যাইতাছি। কালকে অফিসে যায়া স্যারের সঙ্গে কথা কইয়া ফর্মালিটি পুরা কইয়া জিনিসগুলো আনবো আর কি।
এখন কি তারা আজকে কোনো পারমিশন নিছিল?
না, যতটুকু স্যার কইছে কোনো পারমিশন লইছে না। আমরা স্যার কইছে কালকেরটা কালকে, এখন আমরা আপনার জিনিস টিনিস।